আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Henas Rokomariতে। আজকে আসলে রকমারি বলতে বোঝাচ্ছি যে রকমারি ভর্তা নিয়ে আমি হাজির হয়েছি। আর এটা হচ্ছে শরীয়তপুরের একটি বিখ্যাত খাবার, কাজির ভাত বলে এটাকে। এখানে কচুরমুখী আমি সিদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে ডাল সিদ্ধ করে নিয়েছি, মসুর ডাল। এখানে হচ্ছে ফেওয়া শুটকি, এটা বাদাম, শুকনো মরিচ ভাজা হচ্ছে তেলে। কিছু ভর্তা আমরা হাতে করব। আর হচ্ছে কালো জিরা। এখানে ইলিশ মাছ নিয়েছি তিনটা। এখানে হচ্ছে চাপা শুটকি। এখন চলেন আমি ডাল ভর্তাটা আসলে করব। এটা আমার ফুপুর হাত, উনি অনেক সুন্দরভাবে তার আলতো হাতে ভর্তাগুলো সব করেছে। এটা হচ্ছে কচুরমুখী ভর্তা করছে। আর বাকি সব ভর্তাগুলো আমরা শিলপাটাতে আর কি করব। সবাই সঙ্গে থাকুন। এখানে হচ্ছে অনেকগুলো ভর্তা যেহেতু করতে হবে, অনেকগুলো মরিচ বাটার ব্যাপার, আর ফুপু একটু যেহেতু বয়স্ক মানুষ। এটা হচ্ছে ফুপুর শ্বশুর বাড়ির আর কি একটা ঐতিহ্যবাহী খাবার, আমরা ছোটোবেলা অনেক খেয়েছি। এখন হঠাৎ করে আর কি আমার মেজো বোন খেতে চেয়েছে, তো ফুপি সব কিছু নিয়ে আমাদের বাসায় চলে আসছে এবং উনি নিজের হাতেই সব কিছু করছে, কারণ ওনাদের বাসাটা অনেক দূরে, আমাদের যাওয়া হয় না। দর্শক, বাদামটা ভেজে নিয়েছি। ফার্স্টে আমরা বাদাম ভর্তা করতেছি। আর ওই যে শুকনো মরিচের ব্যাপারটা, একটু শুকনো মরিচটা মানে ওনার যেহেতু একটু হেল্প হয় সেই জন্য আসলে আমরা একটু ব্লেন্ডার করে দিয়েছিলাম। বাদাম ভর্তাটা দর্শক হয়ে গেছে। এখন আমার ফুপু আবার হচ্ছে ফেওয়া শুটকি যে সেটা ভর্তা করতেছে। ভর্তাগুলো দর্শক খুবই মজা হয়েছে। আসলে আমি আপনাদেরকে খাওয়াতে পারলাম না, সবাই আসলে ট্রাই করবেন বাসায়। আর খুবই মিহি করে আমার ফুপু ভর্তা করে, পেঁয়াজটা হচ্ছে শেষে দেয়, একটু আড়াবাটা করে। আর হচ্ছে এটা হচ্ছে চাপা শুটকি ভর্তা হচ্ছে। আমার ফুপু আসলে অনেক ধৈর্য নিয়ে সবগুলো কাজ করেছে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক ধৈর্য তার। অনেকগুলো আইটেম ভর্তা করেছে একটানা বসে। এটা হচ্ছে ইলিশ মাছের যে ফোলকা বলে ওইটার ভর্তা করবে। এইটার জন্য মরিচ বাটা হচ্ছে। এখন লাস্ট ফাইনাল কালো জিরা ভর্তাটা। সবগুলো ভর্তা এখানে হয়ে গেছে। বাদাম ভর্তা, ফেওয়া শুটকি, চাপা শুটকি, ফোলকা ভর্তা, ইলিশ মাছের, এটা হচ্ছে বাদাম ভর্তা, এটা হচ্ছে যে ফেওয়া ভর্তা, এটা হচ্ছে আমাদের চাপা ভর্তা, এটা আমার হচ্ছে ফোলকা ভর্তাটা, আর এখানে হচ্ছে কালো জিরা ভর্তাটা।
খুব মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে ডাল ভর্তা আর হচ্ছে কচুরমুখী ভর্তা, যেটা আমি ফার্স্টেই দেখিয়েছি। আর সঙ্গে হচ্ছে ইলিশ মাছ ভাজা। অনেক অনেক মজা হয়েছে দর্শক। এই পাটা মাখা ভাত যেটা না খেলেই নয় ফুপুর হাতের। আর হচ্ছে ফাইনালি ফাইনাল লুকটা সবাইকে দেখাচ্ছি। অনেক সুন্দর হয়েছে এবং অনেক মজাও হয়েছে। আমার আম্মু আর ফুপি মিলে অনেক কষ্ট করেছে মানে আমাদেরকে এই খাবারটা খাওয়ানোর জন্য। আসলে এত কষ্টের জন্য এখন এসব খাওয়ার আছে মন চাইলেও বলতে পারি না। এই যে ফাইনালি আমরা সবাই এখন খেতে যাব, তাই ওই পিরিচ থেকে এটাতে নিয়ে নিচ্ছি যে এটা হচ্ছে কাজির ভাতটা। সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।